হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another brand new blog Fiji থেকে। আর হ্যাঁ, আজকে আমি এখন আসছি কিন্তু Denarau island, যেটা কিনা হচ্ছে ফিজির এই Nadi সিটির অন্যতম একটা ফেমাস আইল্যান্ড। আর এই আইল্যান্ডটা কিন্তু অনেক বিখ্যাত সবার কাছে, কারণ এখানে অনেকগুলো 5 স্টার হোটেল রয়েছে আর এখানকার ন্যাচারাল ভিউর জন্য আর কি। তো আমি এখন যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে Denarau island পোর্ট। আর এই পোর্টের ভিডিওটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে পিছনে দেখেন কি চমৎকার সুন্দর একটা ভিউ আমার সামনে, আমার পিছনে। তো চলুন এখন ঘুরে ঘুরে এই জায়গাটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে হোটেল এবং রেস্টুরেন্ট রয়েছে। আর আজকে কিন্তু টেম্পারেচার চরম হাই, আমি কিন্তু অলরেডি সোয়েট করতেছি, বাট স্কাই ব্লু আছে, তো আমার কাছে খুবই ভালো লাগতেছে এইটাতে। আর অস্ট্রেলিয়াতে তো এখন অনেক ঠান্ডা এনিওয়ে, বাট এখানে কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট দেন অস্ট্রেলিয়া। আর যাই হোক, তো চলুন এখন ঘুরে ঘুরে আমরা এই পোর্টটাকে একটু দেখব।
আমাদের আজকের জার্নিটা স্টার্ট করেছিলাম সকাল 10টায়, আর তাই আমরা হোটেল থেকে বের হয়ে প্রথম যেটা করেছিলাম সেটা হচ্ছে একটি ট্যাক্সি ভাড়া করি সারাদিনের জন্য। আর আজকে আমাদের সারাদিনের ট্যাক্সি ভাড়া ছিল $90, এবং এই ট্যাক্সি ড্রাইভার কিন্তু আমাদের আজকে প্রায় 8 থেকে 9 ঘন্টা, মানে আমাদের সময় যতটুকু প্রয়োজন এই Nadi সিটিকে ঘুরে দেখার জন্য ততটা সময় উনি আমাদের সাথে থাকবে। তো বলতে পারেন সারাদিনের জন্য তাকে ভাড়া করা হয়েছে। আর এখন আমরা কিন্তু যাচ্ছি আমাদের আজকের ফার্স্ট যে ডেস্টিনেশন Denarau island, সেখানটাতে। এই মুহূর্তটাতে আমরা রয়েছি দেনারাও আইল্যান্ডের one of the most famous golf club. তবে এই গলফ ক্লাবে যদি আপনি গলফ খেলতে চান সেক্ষেত্রে আপনাকে ফার্স্টে মেম্বারশিপ নিতে হবে, এবং মেম্বারশিপ নেওয়ার জন্য একটা বেশ ভালো পরিমাণ টাকা আপনাকে স্পেন্ড করতে হবে। তবে এখন আমরা আর গলফ খেলতে চাচ্ছি না, আমাদের ডেস্টিনেশন হচ্ছে আমরা এখন যাবো দেনারাও পোর্ট মেরিনাতে, যেখানে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে। প্লাস আপনারা যারা অন্যান্য আইল্যান্ডে ঘুরতে যেতে চান Nadi সিটির, এই পোর্ট মেরিনা থেকেই কিন্তু আপনাকে ক্রুজ ধরে যেতে হবে আপনাদের সেই কাঙ্ক্ষিত আইল্যান্ডগুলোতে। আমরা কিন্তু এখন দেনারাও আইল্যান্ডের এই গ্রিন ভিউগুলো বেশ এনজয় করছি এবং রাস্তাঘাটগুলো বেশ পরিষ্কার, সেই সাথে লেক দেখা যাচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ ম্যানমেড একটি আইল্যান্ড। আর হ্যাঁ, আপনাদের কিন্তু একটা ইম্পর্ট্যান্ট কাজ করতে হবে, যখন আপনারা ট্যাক্সি ভাড়া করবেন ডেফিনেটলি ট্যাক্সির নাম্বারটা রেখে দিবেন, প্লাস ড্রাইভারের নাম্বারটাও রেখে দিবেন, যেন আপনারা পরে তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
ভিউয়ার্স, আমরা কিন্তু এখনও হেঁটে বেড়াচ্ছি এই ডেনারো আইল্যান্ডের এই পোর্ট এরিয়াতে। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, মানে খুবই রিল্যাক্সিং একটা জায়গা। পানিগুলো যেমন রিল্যাক্স দেখে মনে হচ্ছে, ঠিক মানুষগুলো দেখে খুব ভালো লাগতেছে এখানকার। আর আমরাও কিন্তু খুব রিল্যাক্সে আছি এখন, যদিও টেম্পারেচার একটু হাই, সোয়েটিং।
দূরে যেই মাউন্টেনটি দেখা যাচ্ছে সেটার নাম হচ্ছে স্লিপিং জায়ান্ট বা ঘুমন্ত দৈত্য। আমি যখন প্রথম এই পাহাড়টিকে দেখেছিলাম তখনই আমার দেখে মনে হয়েছিল যেন বেশ বড় সড়ো একটা দৈত্য ঘুমাচ্ছে, বাট তখন আমার কিন্তু জানা ছিল না যে এটার নাম আসলেই স্লিপিং জায়ান্ট বা ঘুমন্ত দৈত্য, টু বি অনেস্ট। তো যাই হোক, পরে জানতে পারি যে এটার নাম হচ্ছে স্লিপিং জায়ান্ট। আমরা সেই স্লিপিং জায়ান্টও যাব ইনশাল্লাহ, এবং সেটা নিয়ে ডিফারেন্ট একটা ব্লগও করব।
তবে এই মুহূর্তে আমরা Denarau port mariner এই সুন্দর ন্যাচারাল ভিউগুলো এনজয় করব দু চোখ ভরে, সেই সাথে বেশ একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করব মায়ের সাথে। যদিও এখন টেম্পারেচার কিন্তু বেশ হাই আছে, সোয়েট করছি, বাট বেড়াতে আসলে এগুলো তেমন কোনো এক্সকিউজ হওয়ার কথা না, because আমরা বেড়াতে আসি সুন্দর একটা সময় কাটানোর জন্য। সেখানে গরম লাগতেই পারে, ঠান্ডা লাগতেই পারে, বেশি বাতাস থাকতেই পারে, বৃষ্টি হতে পারে। তো প্রত্যেকটা মুহূর্তকে আপনার এনজয় করতে হবে, তবেই না আপনার বেড়ানোর সার্থকতা। তো যাই হোক, এখন আমরা দু চোখ ভরে এই মনোরম দৃশ্যগুলো উপভোগ করব। এই আইল্যান্ডটিতে কিন্তু প্রচুর পরিমাণে নারিকেল গাছ রয়েছে, প্লাস আরও এক ধরনের গাছ রয়েছে যেটা কিনা হচ্ছে সুপারি গাছ। এই Denarau port মেরিনাতে কিন্তু প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট রয়েছে, মোর দেন 40 যতদূর জানি এখানে রেস্টুরেন্ট আছে। তাই আপনাদের কিন্তু লাঞ্চ বা ডিনার নিয়ে এখানে কোনো ধরনের প্রবলেমে পড়তে হবে না। সেই সাথে মাল্টি মিলিয়ন ডলারের এই ভিউ তো রয়েছেই।
তোমার কেমন লাগতেছে মা এই আইল্যান্ডটা?
ভালোই লাগে তার আগে।
এর আগে আসছিলা রাজার সাথে এখানে আসছিলা?
না না না।
এ জায়গায় আসো নাই?
বাইরে বেশ প্রচণ্ড রৌদ্র, আর তাই রেস্টুরেন্টের বাইরের এই সিটগুলোতে কিন্তু কাস্টমার নেই। তবে লাঞ্চ টাইমও কিন্তু এখন অলমোস্ট ফিনিশ হয়ে গেছে। কিছু কিছু রেস্টুরেন্টে মানুষ এখন শুধু ড্রিঙ্কস করছে। তো আমরা এখন যাব সেদিকটাতেই। কিছুটা সময় হাঁটার পরে চোখে পড়ে বেশ বড় সড় একটা কৃষ্ণচূড়া গাছ। আর এই কৃষ্ণচূড়া গাছের প্রতি আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের কিন্তু একটা স্পেশাল অ্যাট্রাকশন রয়েছে। আমাদের গ্রামের বাড়িতেও বেশ কৃষ্ণচূড়া গাছ রয়েছে। তো আমরা এখন এখানটাতেই যাব এবং এখানে আমরা এখন রিল্যাক্স করব।
সো ভিউয়ার্স, এই জায়গাটা কিন্তু অদ্ভুত সুন্দর। আমি এখন বসে আছি একটা কৃষ্ণচূড়া গাছের নিচে, যে কৃষ্ণচূড়া গাছটা আমি একটু আগে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। বাট এখানকে একদম পুরো রিল্যাক্স যে বলে এটাকে মনে মনে করা, মানে আমার এখান থেকে যেতে ইচ্ছা করতেছে না। It's just amazing, নেচারের মধ্যে পুরো হারাই গেছে একেবারে। মা এখানে বসবা? রৌদ্র লাগে। মা ডাব কিনে নিয়ে এসে, আমি ডাবের পানি, হ্যাঁ আমি ডাব কিনে আনি, দাঁড়াও আমরা ডাব খাই। টায়ার্ড হয়ে গেছি আর এখন আমাদের খুব তৃষ্ণা লাগছে। আমি এখন চাচ্ছি এখান থেকে ফ্রেশ coconut কিনতে। তো চলুন দেখা যাক এখানে coconut এর কি অবস্থা। আমি জানি না দাম কি অবস্থা, তবে এখান থেকে coconut কিনে খাওয়ার ইচ্ছা আছে। আমি কিন্তু এখন দুটো coconut কিনবো এখান থেকে। আর এটা, what's the name of this restaurant?
Cardos.
Cardos. That's the Cardos Steak House and cocktail bar. So আমি ওদেরকে জিজ্ঞেস করেছি যে ওদের ডাবের কি অবস্থা। You wanna say hello? So yeah, ওরা কিন্তু খুবই ফ্রেন্ডলি, আর ফিজির মানুষজন কিন্তু চরম ফ্রেন্ডলি, মানে কি বলবো খুবই ভালো ওরা। এনিওয়ে, আমি এখন ডাব দুটা কিনবো, আর ডাব দুটার প্রাইস হচ্ছে 5 ফিজিয়ান ডলার। হ্যাঁ, তো দুটার দাম হচ্ছে $10, which is pretty good. You wanna say hello? Bula. <laughs> Thank you so much. Thank you.
Yeah.
Welcome to Carlos.
All right, thank you so much. What's your name?
Thank you. This is Emma and I'm Lloyd.
All right, so you are two friend or sister?
Oh, yeah, friends, but twins by soul.
Your friends, yeah? Yeah, look like you get sister.
Yes.
Yeah, there you go.
Thank you.
Thank you so much for being my vlog, okay? Thank you so much for that.
Thank you.
So guys, এই ভিউতে বসে আমরা এখন একটা coconut ড্রিঙ্কস কিন্তু এনজয় করব, ঠিক আছে? আমারটা অলরেডি চলে আসছে আর আমারটা এখনো রেডি হয়নি। মা তুমি খাও। সো ভিউয়ার্স, এখন আমি আমার coconut ড্রিঙ্কটাকে এখানে বসে বসে এনজয় করব। সো গুড, অনেক মজা না? ফ্রিজে রাখছিল মনে হয়। জীবনের বেস্ট coconut খাচ্ছি, বেস্ট একটা ভিউতে। আর আমার জীবনের সবচাইতে যে পছন্দের মানুষটা, সেই মানুষটাকে সাথে নিয়ে, যিনি হচ্ছে আমার মা, ঠিক আছে? It's just an amazing feeling and it's a beautiful country. Enjoying this coconut with this view, in a word, just amazing. Refreshing একটা ওয়াটার দিছে আবার সাথে। মা ভাল লাগতেছে না এই জায়গাটাতে? অনেক সুন্দর না? সো গাইস, দেখা গেছে কি যে ফিজিতে রেস্টুরেন্টে গেলে অনেক সময় দেখা যায় কি যে ওখানে পানি নর্মালি দেওয়া হয় না, আপনার পানি কিনে নিতে হয়, ঠিক আছে? বাট এখানে কিন্তু আমরা যখন আসছি, আমি আর মা জাস্ট দুটো coconut কিনছি। coconut দুটোর দাম কিন্তু ছিল মাত্র $10। বাট আমি যে আমাদের যে হোস্ট করেছে বা আমাদের যে ওয়েট্রেস ছিল, ওকে আমি মাত্র $5 টিপস দিচ্ছি। তারপর কিন্তু আমাদের সুন্দর দুই গ্লাস কিন্তু একদম পুরো রিফ্রেশিং ওয়াটার দিয়ে গেছে উইথ ফ্রেশ লাইম, আর যেটা কিন্তু আমরা কিন্তু খুব এনজয় করছি এখন।
Viewers, আমাদের কিন্তু এই বিউটিফুল ডেনারো আইল্যান্ডের পোর্ট এরিয়াতে স্পেশাল যে coconut ড্রিঙ্কসটা খেলাম, এটা খাওয়ার এক্সপিরিয়েন্সটা অ্যামেজিং ছিল অবশ্যই।
ট্রপিক্যাল কান্ট্রির এই যে উষ্ণতা, it's somewhat different, এটাকে কখনোই বোঝানো যাবে না আনলেস you experience ইট। আমাদের সময় যে কীভাবে গড়িয়ে গেছে এখানে তা কিন্তু মোটেও টের পাইনি। We already spend more than 2 hours here. সব কিছু মিলিয়ে প্রশান্ত মহাসাগরের তীরে সুন্দর এই পোর্ট দেনারো মেরিনার এই অংশটিতে আমরা কিন্তু এখন অনেকটাই লস্ট। কি বলবো এখানকার সৌন্দর্যের কথা, it's just unbelievable.
এখান থেকে যেতে মন চাচ্ছে না, কিন্তু একটু পর আমাকে এখানে যেতে হবে because I have to go so many different places today and my taxi is waiting for me. So maybe another 15 minutes I'm going to spend in this area and then I'll go to the different area.
এখন আমি আছি সুন্দর একটি জেটির উপরে, আর এই জেটিগুলো দিয়ে কিন্তু দূরের ওই ক্রুজগুলোতে যেতে হয় বিভিন্ন আইল্যান্ড এক্সপ্লোর করার জন্য। যদিও আজকে আমরা যাচ্ছি না, তবে পরবর্তী কোনো একটা সময় আমরা অবশ্যই যাব আরও বিভিন্ন ধরনের আইল্যান্ড এক্সপ্লোর করার জন্য।
এতক্ষণ কিন্তু আমরা সময় কাটিয়েছি বিউটিফুল এই ডেনারো আইল্যান্ডের পোর্ট এরিয়াতে। আমাদের কিন্তু coconut ড্রিঙ্ক করা শেষ, সেই সাথে যে coconut যে পাল্প ছিল সেটাও খাওয়া শেষ। আমরা খুব বেশি এনজয় করেছিলাম এই জায়গাটাতে। এই জায়গাটা খুবই সুন্দর, খুবই রিল্যাক্সিং একটা জায়গা। বাট আমাদের ট্যাক্সি ড্রাইভার এখন ওয়েট করতেছে, so we have to go for our next destination.